আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই স্বপ্নের ব্যাখ্যাটি আপনাদের সকলের কিন্তু জানা অনেক প্রয়োজন। সেটি হলো, কোনো অবিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে দৌড়াতে দেখে, অর্থাৎ এমন একজন যুবতী মহিলা মেয়ে যার বিয়ে হয়নি, বিয়ের বয়স হয়ে গেছে অথবা প্রাপ্ত বয়স্ক হয়েছে, তাদের জন্যই কিন্তু ব্যাখ্যাটি প্রযোজ্য। এখনই জানাবো যে অবিবাহিত মহিলা স্বপ্নের ভিতরে দৌড়াতে দেখলে, হাঁটতে দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। তো তার আগে অনুরোধ রইল, যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনকে প্রেস করুন নতুন নতুন ভিডিও পেতে। একটি অবিবাহিত মেয়ের স্বপ্নে দৌড়ানো বিভিন্ন অর্থ বহন করে, যা তার মানসিক এবং বাস্তব জীবনের দিকগুলিকে প্রতিফলিত করে। কঠিন দৌড় তার লক্ষণের দিকে তার যাত্রা, সে যে সমস্যার সম্মুখীন হতে পারে তার প্রতীক। অর্থাৎ মেয়েদের কিন্তু এটি বাস্তবে একটি অনেক সম্মুখীন কিন্তু হতে পারে, সেটিরই কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে এখানে। তো বন্ধুরা, এই এই ভিডিওর থেকে আপনারা বুঝতে পারলেন যে বিষয়টি জানালাম, যে কোনো অবিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে দেখেন যে তার সে স্বপ্নের ভিতর দৌড়াচ্ছেন, তাহলে তার ইঙ্গিত কিন্তু এটা দিয়েছে যে তার কিন্তু অচিরেই একটি দুর্দশা আসতে চলেছে, খারাপ দিন কিন্তু আসতে চলেছে। সে কিন্তু দৌড়ানোর পরেও সেই লক্ষ্যে অর্জন করতে সক্ষম হচ্ছে না বা হবে না, এরকমই কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে। তো এই সমস্ত স্বপ্ন যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু আমরা ঘাবড়িয়ে যাব না, আল্লাহর কাছে আশ্রয় চাইব। আল্লাহ তাআলাই কিন্তু আপনার চাকরি বাকরির ব্যবস্থা করে দিবেন, আপনার পড়ালেখার ভিতর উন্নতি দিবেন, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলাই রক্ষা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।